আমাদের কাছে আসল আমানতদারিতা হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা। যারা বলে ঠিক না বেঠিক? আমরা কি করতেছি? আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম না কইরা নিজের কর্তৃত্ব কায়েম করতেছি। এটা কি আমানত? এটা কি আমানত রক্ষা না আমানত খেয়ানত করা? আল্লাহ যে আমাদেরকে খলিফা বানাইছেন, কথাটা কি মিথ্যা? বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। স্মরণ করো ওই সময়ের কথা, যেই সময়ে আমি ফেরেশতাদেরকে বলেছিলাম, ও আমার ফেরেশতারা, আমি পৃথিবীর মধ্যে একজন আমার প্রতিনিধি বানাইবার চাই। কি বানাইবার চাই? প্রতিনিধি, খলিফা। খলিফা বানাইছেন। খলিফা যখন পৃথিবীর মধ্যে আসছে, আল্লাহ বইলা দিছেন, ফামান তাবিআ হুদায়া, আমি যে হেদায়েতনামা দিয়া দিলাম জগৎবাসী, যেই ব্যক্তি আমার দেওয়া এই হেদায়েতনামাকে অনুসরণ করবে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নেই। হেদায়েতনামা আছে না নাই? হেদায়েতনামা কি? যুগে যুগে আসছিলেন নবী রাসূলের সুরতে। অনেক নবী রাসূলকে আল্লাহ পাক অনেকগুলো আসমানি কিতাব দিয়েছেন। সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে গেছেন, এখন আর কোন নবী আসবে না। তো সর্বশেষ নবীর উপরে আল্লাহ যে আসমানি গ্রন্থ কোরআনুল কারীম নাযিল করেছিলেন, এখন কোরআন আছে, কিয়ামত পর্যন্ত কোরআন থাকবে, ঠিক না বেঠিক? তাই এই কোরআনের মধ্যে আল্লাহ বলছেন আমরা হচ্ছি আল্লাহ প্রেরিত খলিফা। তাইলে খলিফা হচ্ছে আরবি শব্দ, বাংলা অর্থ কি? প্রতিনিধি। আচ্ছা বলেন না, প্রতিনিধি কি নিজের ইচ্ছা মতো চলে, নাকি যার পক্ষ থেকে আসছে তার কার্যক্রম পরিচালনা করে? তাইলে আমরা কার পক্ষ থেকে আসছি? তাইলে আমরা কার্যক্রম চালাইব কার? কোনোদিন চালাই খালি নিজে কেমনে প্রতিষ্ঠা হব, নিজের দলকে কেমনে প্রতিষ্ঠিত করব, নিজের আত্মীয় স্বজনকে কেমনে প্রতিষ্ঠিত করব, এই চিন্তাই তো আছি। এগুলো করতে করতে আল্লাহ জানে কোনদিন আজরাইল এসে কয়, যা করার করছো আমি আইসা গেছি। এরপরে শুরু হবে। কি শুরু হবে? কিয়ামত তো অনেক দূরে ভাই, মানুষ মরার সাথে সাথে কিয়ামত শুরু হয়ে যায়। আমরা যেই কিয়ামতের ওয়াজ করি এই কিয়ামত অনেক পরে, কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে মৃত্যুবরণ করবার সাথে সাথে কিয়ামত শুরু হয়ে যায়। যে ভালো মানুষ ছিল মরার পরের থেকেই আল্লাহর পক্ষ থেকে রহমত প্রশান্তি পাওয়া শুরু হতে থাকবে। কবরের মধ্যে যাবে, কবরের মধ্যে যাওয়ার সাথে সাথে আল্লাহ রসুল বলছেন আল বিসু ফিল জান্নাহ, তাকে জান্নাতের পোশাক পরাইয়া দেওয়া হবে। আফরিশু ফিল জান্নাহ, তার জান্নাতের বিছানা বিছায় দেওয়া হবে এবং তার কবরটা নুরানি বানায় দিবে। তার কবরটা জান্নাতের সাথে একটা সংযোগ হয়ে যাবে, জান্নাতি বাতাস প্রবাহিত থাকবে। কবরের মধ্যে শুয়ে শুয়ে ওই লোকটা কি করবে? জান্নাতি শান্তির বাতাস আস্বাদন করবে। আর যে জাহান্নামী উল্টাটা। তাইলে বিচার কি কিয়ামতের পরে নাকি মরার পরে শুরু? তাইলে এত নিশ্চিত কেমনে হইলাম? মন যা তা করতেছি। বাইরে আমার আল্লাহকে ভয় করে, আসুন আমরা আল্লাহকে ভয় করি। আল্লাহকে ভয় করলে আমরা দুনিয়ার থেকেই জান্নাতি হয়ে যেতে পারব। তাই আমরা যেহেতু আল্লাহ প্রেরিত খলিফা, খলিফা শব্দের অর্থ কি বলছিলাম? প্রতিনিধি। প্রতিনিধির কাজ কি? যিনি পাঠাইছেন তার বিধান বাস্তবায়ন। আল্লাহ, এবং দেখেন এটা তো আমরা করবই, আবার আল্লাহ নিজেও বলছেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যিনি করছেন বিধানটা ওনারই চলবে। তাহলে কে সৃষ্টি করছেন? তাহলে বিধান চলবে কার? আবার আল্লাহ বলছেন আন্নাল আরদা লিল্লাহ, জমিনটা আল্লাহর জন্য। জমিনটা যদি আল্লাহর জন্য হয়, এই জায়গার মধ্যে এরপরে আল্লাহ কিছু মানুষকে মর্যাদা দান করছেন। আল্লাহ বলছেন ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, আমার জমিনে যারা নেককার মানুষ তারাই হচ্ছে আমার উত্তরাধিকার। কিন্তু মাতবরি করে কার? মদখোর, গাঁজাখোর, অন্যায়কারী, তারপরে দুষ্কৃতিকারী, আর কিছু বললাম না, ঠিক কি না? কিন্তু আল্লাহ মাতবরি দান করছে কাদেরকে? আন্নাল আরদা লিল্লাহ, জমিনটা আল্লাহর জন্য, এই জমিনের মধ্যে ইয়ারিসুহা, তাদেরকেই আমি আল্লাহ আমার উত্তরাধিকার বানাইলাম, ইবাদিয়াস সালিহুন, আমার বান্দাদের মধ্যে যারা নেককার। ভাই, আপনি আমারে মর্যাদা দেন বা না দেন, আমি আপনারা মর্যাদা দেই বা না দেই, কিচ্ছু আসে যায় না। আল্লাহ যেহেতু বলছে আমি নেককারদেরকে আমার জমিনের মধ্যে ক্ষমতা দান করলাম, তাই আমাদের ভাবার বিষয় আমরা নেককার হইতে পারলাম কিনা। নেককার যদি হয়ে যেতে পারি, নেককারদের লিস্টে যদি আমাদের নামটা উঠাই দিতে পারি, কোন সলিমুল্লাহ কোন কলিমুল্লাহ কি বললো না বললো, আমারে আপনারা নিয়ে কি ভাবলো আর না ভাবলো, এইগুলা নিয়ে ভাববার আমাদের কোনো ঠাই নেই। আর আল্লাহর বান্দারা তো আল্লাহকে নিয়েই ভাববে, এটাই তো বাস্তবতা। এত ব্যাখ্যা দিলে তো আর বিষয় শেষ করা যাবে না। সম্মানিত ভাইরা, তাইলে বলছিলাম আল্লাহ আমাদেরকে তিনটা কাজের নির্দেশ দিয়েছে। সূরা নহলের নব্বই নম্বর আয়াতের আলোচনা করতেছি। কোন সূরা? নহল, আয়াত নম্বর কত? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। এক নম্বরে আল্লাহ আমাদেরকে আদেল হতে বলেছেন, সুবিচারকারী হতে বলেছেন। দুই নম্বরে ওয়াল ইহসান, আমাদেরকে সদাচরণকারী হতে বলেছেন। তিন নম্বরে ওয়া ইতা ইযিল কুরবা, আত্মীয় স্বজনের প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্য বলেছেন, তাদেরকে দান খয়রাত করতে বলেছেন। এরপরে আল্লাহ তিনটা কাজের নিষেধ করেছেন। কয়টা কাজ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। দেখছেন, আজকে আলোচনা শুরু করছিলাম সাড়ে বারোটার আগে। কেন শুরু করছি? আমার ভাইয়েরা আগে এসে গেছে। তো আগে যদি এসে যায়, আলোচনা আগেও শুরু করা যায়, আগেই শেষ করে দেওয়া যায়। অতএব এই যে দেখেন, একটা এখনো বাজারে মানে দুনিয়ার আলোচনা করে ফেলাইছে। সবাই ইনশাল্লাহ আগে আগে চলে আসবেন, রাজি আছেন তো? এবার আল্লাহ যা নিষেধ করেছেন, ওয়ানহা আনিল ফাহশা। এক নম্বরে আল্লাহ নিষেধ করেছেন অশ্লীলতা। আমাদের সমাজে অশ্লীলতা আছে না নাই? আরেকটু জোরে কোন আছে না নাই? অশ্লীলতা জিনিসটা কি? অশ্লীল কাকে বলে? সেই কাজটা, সেই খারাপ কাজগুলাকে অশ্লীল বলা হয়, যেইগুলা আসলে নোংরা, কুৎসিত, লজ্জাস্কর, এইগুলাকে বলা হয় অশ্লীল। ঘৃণ্য, ঘৃণ্য কাজ।